অনেকদিন হয়ে গেছে, অ্যানিভার্সারি গেছে একুশ তারিখ, আজকে অলমোস্ট চব্বিশ তারিখ, সময় পাইছি না এই দেখনের, ঠিক আছে। তো আজকে এখন রাত্র বাজে প্রায় সাড়ে আটটা পনেরোটা বাজে, তো এখন শুরু করতেছি। তো ইডি এই যে সামনের ইডিও আমরা গিফট, ঠিক আছে। তো ইডি প্রথম শুরু করছি বিপ্লব দারে দিয়া, ঠিক আছে
আনবক্সিং কিন্তু অর্ধেক তুমি করবে, অর্ধেক আমি করবা, আমি করব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। তো এই এই গিফটগুলো কিন্তু তোমরা আমার আর একটা ভিডিও তো দেখবা, এটার মধ্যে এগুলা খোলা হয়েছিল। হুম, তো এই ভিডিওটা আমি দিমু, মানে এই এই ভিডিওটা আগেই তোমরা পাইবা। তো এই প্যাকেটগুলো আমি আর এখন খুললাম না, এটি অলরেডি খোলা হয়ে গেছে আগে। তো এটি সবটি বিপ্লবটা দিছে, আর এটি পুরান প্যাকেট, হুম, এটি সবটি পুরান
দেখছো নি, মানে উপরে দেখা যায় একটা, খুলো খুলো এটা খুলো, উপরে দেখা যাইতেছে এটা লাইট, আর ভিতরে কিটা দেখছো,
লাইট, ঠিক আছে। তো এটি তারা পুরান আবর্জনা যা আছে মানে চৈত্র মাসে ফালাই বসে, এটি সবটি আমরা দিয়ে লাইছি, ঠিক আছে।
মানে ডুপ্লিকেট, ডুপ্লিকেট। হুম, না না, কথাটা হলো উপহারটা মানে দেখতে যেরকম হোক, উপরে দেখতে যেরকম হোক, ভিতরে কিন্তু ভালো মূল্যবান, মূল্যবান জিনিস, কাজের জিনিস।
আর ভিতরে ভিতরে আলাদা জিনিস, এই মূল্যবান জিনিস, ঠিক আছে। ওই দাও,
হ্যাঁ, কাঁচের গ্লাস, সুন্দর কাঁচের গ্লাস
এটা তোমরা দেখছোই। তো এই দিনে মানে একটু সাইড করে রাখি, এটা একটা হেভি ওয়েট জিনিস, ঠিক আছে। ওখানে লইয়া বইলাম, এই যে দেখো যে ওজন, ওজন আছে কিটা জানি আছে।
আছে জানি কিটা, দেখো খুললে
আর মশারিটা খুলে লাইছি, তোমরা তো আবার মশারিটা দেখছো, মশারিটা খুলে লাইছি, মশারি থেকে বালু করতেছে এদিকে আমার গালো।
আসো সত্যি কথা।
মশারির মশারির উপরে রাখিয়া এই যে,
এ খুল যা চিমচিম, কার ভালো না লাগে গিফট খুলতে গেছে, সবারই ভালো লাগে।
কিন্তু খুবই ওয়েট। হুম, কি আছে কি আছে একটু দেখি না,
হুম,
দেখি।
কেচিটা তো দিলাম তোমারে, কাজে লাগাও।
এগুলা ডিশ, সে সুন্দর সুন্দর ডিশ, ওয়াও, সেরা সেরা।
বাহ, মানে অনেক তোমরা আইলে শুধু পাইলে ভাই ডিশে খাওন।
মানে মানে আমি তো আজকে রাত্রে এটা দিয়ে খাবো, মা আমার কোনো না নাই। মানে মা এটা একটা সুন্দর ডিশ আছে, ঠিক আছে।
ওই আমরা আগের টিম মতন
ডিশটা, হুম, ডিশটা আজকে এটা এটা খামো আমি, ঠিক আছে।
এটা তো ভালো।
হুম
হুম, এটি তো জানি।
একটা মধ্যে আমরা দুজনে খাইলে আরো ভালো হইতো, একটা মা খাইবে, একটা আমরা খাবো,
হুম ঠিক আছে। তো এই দেখলা এটি এই এনা আছে ছয়টা ডিশ, ডিনার, হুম, ডিনার ডিনার,
আর বাকি হ্যাঁ বাকি দৃষ্টি তোমরা লাগে, তোমরা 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 তো নাইবা, আমরা বাড়িতে অনেক তো বাদ দিব খাওয়ান।
ঠিক আছে। তো আপাতত এটা ওইদিকে সেই সেই ওয়াও,
শুনি দুইটা এ দেখছিনি আমরা দুজনের লাগে দুইটা। মা তোমার লাগে তো থাল দিল না, এটা একটা কথা লো, তোমার লাগে একটা ডিশ দিল না বিপ্লব দা,
কি রে
এটা তো বউ জামাই সংসার।
বৌদ্ধ সংসার দেখে
কিন্তু বোঝ আমার সংসারে তো শাশুড়ি আছে।
না না, এটা তোমরা
আপনি কাজটা ঠিক করেন নাই, আর একটা থাল দেওয়া দরকার আছিল।
এটা
কি দেখি কি দেখি
কি আছে এটার মধ্যে? একটা সিনারি হতে পারে,
দেখি, তোমরা গেস করো।
সিনারি হতে পারে।
বাহ, ফ্রেম, দারুন দারুন লাভ ফ্রেম।
এ একদম ইয়ানে ফটো লাগাবো,
এই সবটি প্যাকেট হয়তো বা এই ভিডিওর মধ্যে দেখাইতে পারতাম না, আর বাকি
ভিডিওটা এমনি বড় হয়ে যাইতেছে।
এমনি বড় যেতেছে, ঠিক আছে। তো যাই হোক, দুই তিনটা যাই দেখতেছো দেখো, আর বাকি আনবক্সিং গুলা বউ করবো, এটা আরেকটা ভিডিওর মধ্যে দিব, আমি যতটুকু করতাম পারি এই ভিডিওর মধ্যে আর কি।
বাহ,
বাহ, শুনি সেরা সেরা, সে সুন্দর সুন্দর।
ও সেরা রে, দারুন দারুন, বাহ। অনেকদিন হয়েছে আমরা করো বালা বালা কাপ আসল না, বুঝছো? এই জিনিসটা তোমরা পূরণ করে দিছো, ধন্যবাদ, thank you যে দিছো।
এই দাও আরেকটা, এবার দেখি এটাতে কি আছে। বাহ, দেখতে কিন্তু সেই লাগতেছে। আমার মা ওদের আগ্রহে অপেক্ষা করতেছে এর মধ্যে কি আছে।
আরেকটা ডিশ
ওয়াও, বাহ, খুব সুন্দর। এটা যে দিছে আমি খুলে দেখছে না, আমি দেখতেছি।
তোমরা তো দিছে খুলে দাও, লাগে হেরো দেখাইবা তুমি, মানে
হ্যাঁ এটা ঠিক আছে। বাস এটার মধ্যে খুব সুন্দর সুন্দর বাটি সেট থাকবো, বাটি বাউল, ঠিক আছে, চারটা বাউল, সেরা ইউনিক ইউনিক।
বাড়ি থাকবো। ও সেরা সেরা, মানে একদম মানে মনের মতন জিনিস।
বাস এটা পুরোটা ডিনার সেট, ডিনার সেট, ঠিক আছে। এটার মধ্যে ডিশ থাকবো। মানে আমি এবার কি দেখছি জানো ব্যাপারটা, মানে সাত দিনে সাতটা প্লেটে ভাত খাবো, মানে ডেইলি নতুন প্লেট, দুইটাম না, একদিন খামো আর দুইটাম না, রাইখা দিব, আবার আরেকদিন আরেকটা আরেকটা থালো, পরের দিন আরেকটা থালো, এরকম করে করে সাত দিন খামো, রবিবার দিন।
হুম, একদম পুরা সামনে বর্ষ, সামনে বর্ষ তোমার বিবাহ বার্ষিকী আইতে আইতে তুমি কি খাইও শেষ করতে পারত না।
এডিও বাহ, সে সে দারুন, খুব সুন্দর চারটা। হ্যাঁ এটার মধ্যে আরো আছে তোমার প্লেট থাকবো মনে হয়।
চারটা আছে,
খুব সুন্দর সুন্দর গিফট দিল দেখি
এগুলা রয়েছে আনবক্সিং। ওই তো একটা আচার, এই আচারটা দিছে মাশরুম ফ্যামিলি দিদি আচার, এই মাশরুমের আচার।
এইটারে। বাহ, সুন্দর একটা ফ্রেম হইব আশা করি।
বাহ বাহ, সেরা সেরা, সিনারি সিনারি না
সিনারি,
ওয়ালে লাগাবো গড়ি।
বাহ, গড়ি খুব সুন্দর, দারুন দারুন।
বাহ খুব সুন্দর, দারুণ হয়েছে। আরে এত ডিশ,
আমি এক বছর শুধু খামু দুইটাম না কিছু, এক বছর খামু আর দুইটাম না, শুধু
হ্যাঁ আমরা বাদ শুধু অনুষ্ঠান লাগলেই আমরা বাদ মানে আর বাড়িতে ক্যাটারিং আনা লাগতো না, ঠিক নেই?
না না। দেখো এতটুকুই খুলছি, ঠিক আছে।
খুলনা দরকার।
এটা খুলে দেখাই না, এটা একটা ডিনার সেট, ঠিক আছে, খুব সুন্দর হইব। আর ডিজাইনটা তো এখানে দেখাই দিতেছে,
বাহ দারুন দারুন।
কেনা জানি দিছ, বালাই জিনিস দিছ। এটা আর একটা জিনিস, ঠিক আছে।
এটা করে
হ্যাঁ দেখো খুব সুন্দর।
ও এটা খোলা হয়েছিল না, এটা জানি কেটে দিছিল মনে হতেছে না, এটা রিমানি দিছিল না এটা।
হুম, এটা খোলা হয়েছিল। হুম, এটা কে কে জানি দিছিল, খুব সুন্দর। এটা মহাদেবের একটা ইয়ের উপরে, স্ট্যাচুর উপরে একটা ঘড়ি।
হুম আছে,
এটি সব ফেসবুকের এই ফটোটির থেকে মানে দেওয়া আছে আর কি, সুন্দর ফটো।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ।
হ্যাঁ এটা এটা পঙ্কজ রূপা হ্যানি হ্যাপি অ্যানিভার্সারি।
জয় জয় মা রানী মা।
এটা কে দিছে ঠিক খেয়ালাই যাচ্ছে না, খুব সুন্দর ফটোটা। Daily blog,
Deep daily blog, এটা বালা, এই যে নাম লিখা এটা বালা তোর মনে থাকে।
হ্যাঁ নাম দেখে বোঝা যাইব যে কে দিছে। এই দীপ ডেলি ব্লগ মৌসুমী দিছে, খুব সুন্দর একটা ফটো। আর বউ জামাই সংসার, এই ফটোটা আছে না, এই ফটোটা ভোরবেলা পাঁচটার সময় দুর্গাপূজার সময় তুলেন না, গিফট আনবক্সিং এর দ্বিতীয় পার্ট শুরু হয়ে গেছে।
বোঝা সংসার
তো তোমরা দেখো, এবার বউ বসেছে এগুলো আনবক্সিং করতে। এতক্ষণ ওই জায়গাতে আমি ছিলাম, এখন বৌমা আছে, ঠিক আছে?
আগে আমি দেখুন, তারপর তোমরা দেখো, ঠিক আছে?
বাহ,
তো প্রথম আমি ফটো দিয়ে শুরু করি আনবক্সিং ভিডিওটা। এটি আমরা প্রোগ্রামে খোলা হয়েছে, তবু আমরা তোমরা লগে শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো সুন্দর একটা কাপল ফটো, আমরা বোজামাই সংসারের বোজামাই, ঠিক আছে?
বাহ, দেখো, হ্যাঁ হ্যাঁ,
তো এটা জানি কে দিল, খুব সুন্দর হয়েছে, thank you.
কে জানি গিফট করছে, খুব সুন্দর হয়েছে, সুপার।
মানে এই মুহূর্তে না, মানে ভুল ভুলবার নাম কইতে এলে কইলাম না, কারণ পুরোপুরি মনে নাই, ঠিক আছে? এরপর দেখো ওই যে আগের একটা ফটো, এটা মনে দিছিল, এটা ইয়ে দিছিল, মনে হয় ঝুমা দিছিল মনে হয়।
সেম ঝুমা,
আচ্ছা যাকে লাগে নাম কই না, কারণ ভুল হইতে পারে। এটাও খুব সুন্দর ফটোটা, দুর্গাপূজার ফটোটা দিল।
মানে এগুলা তো ব্যাপারটা হচ্ছে অনেকগুলা ফটো এখানে খোলা হয়েছিল, তো ওগুলোর মধ্যে নাম তো লেখা নাই, তো লেখা কে কোনটা কোন দিছে কনফিউশন লাগতেছে আর কি, যতটুকু মনে আছে।
ভিডিও দেখে কি বলবো। আরেকটা খুলে আনবক্সিং করতেছি, আমি নিজেও দেখছি না, তোমরা তো দেখছোই না, আমি দেখুন তার সাথে সাথে তোমরাও দেখাও।
হুম, এটাও একটা ফটো, মা এখানে দর্শক হিসেবে আছে।
না, মা কিন্তু উপভোগ করতেছে,
দর্শক না থাকলে তো ইয়ে নাই, মানে
কি জানাই
জমতোই না।
আনন্দ।
আনন্দ নাই,
দর্শক দর্শকের তো এটা এটা সৌন্দর্যটা দেখতেছে বয়ে
আচ্ছা দাঁড়াও, তোমরা আগে দেখাই এটা কি আছে।
বাবা
বা খুব সুন্দর থ্রি ডি একটা গণেশের ফটো, মানে মোবাইলের মধ্যে লাগতেছে, মানে কি সুন্দর দেখো গিফট, মানে কি কইতাম, অসম।
আচ্ছা দাঁড়া,
এই যে টুনটুনি, টুনটুনি দেখ,
এবার খেলা জমবে, মানে এবার উপর
টুনটুনি আই বসে গিফট দেখতো, ঠিক আছে?
এবার আরো আনন্দ হচ্ছে।
আর মা চেঞ্জ হয়ে গেছে এদিকে। এটা গণেশ, এটাও গণেশ, জয় গণেশ জয় গণেশ।
আছে পেছনে গণেশ, বাহ, এবার এটা কই লাগাইবা?
বাহ,
লাগামো আর নাকি গণেশ গণেশ
কিটা বুঝলি? হ্যাঁ গণেশ, হুম,
এবার জানি এটা কি শাড়ি না মেঘলা, আমি কোথায় না, একটা মেঘলা পাইলাম।
শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি।
আরেকটা মেঘলা মনে হয় তুমি কিনছো কোনোদিন?
বদনামেরও তো একটা লিমিট আছে,
আমার একটা মেঘলা কিনে দিছো?
বদনামের।
এটা গাগরার মতন,
হ্যাঁ
ওই মেঘলা আমার মা কয় গাগরার মতন বলে, তো সে আছে।
গাগরার মতন।
হ্যাঁ হ্যাঁ, গাগরার মতন।
এই দিলাম পায়ে ওরা ওই ইয়া করে পরে
হ্যাঁ বুঝছি, ঠিক বুঝছি ঠিক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেই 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 মানে সুপার।
আহ, এটাও খুব সুন্দর। হ্যাঁ এটা তো আমি দেখে লাইছি একবার সেদিন।
হ্যাঁ,
এরপরে এটা হলো তোমার একটা টি-শার্ট, এই প্রথমবার কোনো কিছু হয় না।
এটা এটা আমার মনে দিছে, এটা আমার মনে দিছে, মনে দিল লগে রিল বানাইতাম কইরা, ঠিক আছে?
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ মনে দিলে আমার এই সুন্দর টি শার্ট দিল। কিন্তু এই টি শার্টটা পইরা যদি আমি তোমার লগে একটা রিল না বানাইছি তো কইও আমারে। দেখো,
হুম, একটা উপর খুলছি, এটা কি আছে দেখি। এটা এটা কি আছে, ফটাফট।
টুনটুনিয়া খাইতাছে মনোযোগ দিয়া।
হুম, এটা কিটা,
আরে কই, হ্যাঁ
এটা কিটা প্যাকেট প্যাকেট লাগে?
ধুপকারি ধুপকারি গন্ধ করতেছে।
এটা খুলো, এটা এদিকে না খুলবা, এই রাত হলে সুন্দর পরে চোখে দেওয়া না বুঝি, এটা খুলবা, চোখে দেওয়া না সুন্দর পরে।
ও কইবা তো
সন্ধ্যাবেলা লাল
সুন্দর জিনিস এটা তো।
বাবা কি সুন্দর দুঃখ,
এটা জানি কে দিল।
হ্যাঁ সুন্দর ধূপকাঠি না?
বাহ কি সুন্দর মোম,
ও কি জানি দারুণ একটা ধূপকাঠির বাক্স দিছে, মানে ধূপকাঠির সামনে তোমার ঠাকুরঘর প্যাকেজ, পুরো ফুল ঠাকুরঘর প্যাকেজ দেখো, এই যে খুব সুন্দর
কোন গন্ধ। বাহ হুম ধূপ ধূপ জ্বালানো।
ধূপ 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 জ্বালানি।
হ্যাঁ এরকম মানে জিনিস দেখছি, খুব খুশি হয়েছি। এক্সপিরিয়েন্স হলো একটা।
মানে জীবনের প্রথম।
আমি এরকম এরকম আর দেখছি না আগে,
Thank you.
হ্যাঁ আর দেখছি না।
এরকম দুবার দেখছি না আগে যদিও, ঠিক আছে সুন্দর।
একটা নতুন একটা জিনিস দেখলাম, খুব সুন্দর।